হীরক রাজার দেশ নামে সুপরিচিত রঘুনাথপুরের জয়চণ্ডী পাহাড় পর্যটকদের কাছে বরাবরই আকর্ষণীয় স্থান। মনোরম প্রাকৃতিক পরিবেশ ও বৎসরান্তে জয়চণ্ডী পর্যটন উৎসবকে ঘিরে এখানে অজস্র মানুষের সমাবেশ ঘটে। শীতের বার্তা আসতে না আসতেই রাজ্যের বিভিন্ন স্থান থেকে বহু মানুষের ঢল জয়চণ্ডী অভিমুখী হয়। তাদের উদ্দেশ্য পিকনিক। আজ 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে জয়চণ্ডী পাহাড় লোকে লোকারণ্য হয়ে পড়ে। পরিসংখ্যান বলছে, এই ভিড় নাকি পুরুলিয়া জেলার অবস্থিত কয়েকটি পিকনিক স্পটকেও ছাপিয়ে গেছে।
বাইরে থেকে অনেক পর্যটক এসছেন পিকনিকের মাধ্যমে, কেউ ঘুরতে এসছেন। তো আমরা একটা পিকনিকের জায়গায় আমরা পৌঁছে গেছি। ওনাদেরকে আমরা জিজ্ঞেস করে নেবো যে আমাদের এই জয়চন্ডী পাহাড় রঘুনাথপুরে কেমন লাগছে বা কিভাবে ওনারা উপভোগ করছেন। দাদা, আপনারা তো এখানে আজকে পিকনিক করছেন, কোথা থেকে এসছেন আপনারা?
হ্যাঁ, আমরা এসেছি এটা বাঁকুড়া রাজগ্রাম থেকে।
বাঁকুড়া। তো আগে কি এসছেন না এই প্রথম?
এই প্রথম এসেছি।
প্রথম। তো এখানকার স্পট বা এখানকার পাহাড়ের প্রকৃতি দেখে আপনাদের কেমন লাগছে?
খুব সুন্দর, খুব ভালো।
আপনাদের হোল ফ্যামিলি সবাই এসছেন?
হ্যাঁ, সবাই এসেছি,
তো এখানে মানে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
তো এই ধরনের দ্বিতীয় বছর আপনারা আসার থাকবে, বা আপনাদের এলাকার যে আছে লোকজন, ওনাকে কি বার্তা দিবেন আপনি আসার
হ্যাঁ, চেষ্টা করবো আসার। হ্যাঁ, ভালোই বলবো যে আসার জন্য অনুরোধ
আসার জন্য
জন্য?
করবো।
খুব মনোরম জায়গা এটা, খুব সুন্দর জায়গাটা।
খুব ভালো জায়গা।
খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর করেছে এখন।
এই কিছুদিন পরে আমাদের এখানে আপনার পাহাড় মেলা উৎসব হচ্ছে, সেখানে কি আপনারা আসতে চাইবেন?
paharparjotonutsav হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একদিন হয়তো আসতেও পারে একদিন।
চাইবেন।
হ্যাঁ
তো আপনাদের আজকে মানে পিকনিকের মাধ্যমে সব ফ্যামিলি এসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সপরিবারে আসছি।
সবাই এসেছেন, খুব ভালো লাগছে। কোনো অসুবিধা হয়নি কিছু?
হ্যাঁ, ভালো লাগছে। না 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 না, খুব সুন্দর লাগছে।
বা কোনো অসুবিধা হয়নি কিছু?
না না।
ঠিক আছে। আপনার নাম দাদা?
আমার সমীর রাজ।
দাদা, আপনাদের এখানে তো আজকে এই দোকান দেখছি, এটা কি আজকে বসছেন না কদিন হলো বসা?
না, এক সপ্তাহ হয়ে গেছে, আমরা এক সপ্তাহ আসছি।
এক সপ্তাহ। তো এক সপ্তাহ ধরে বিক্রি বাটা চলছে, তো সেই হিসাবে আজকে কিরকম দেখছেন?
হ্যাঁ, চলছে। আজকে একটু ভালো বেচা কিনা হয়েছে।
ভালো আছে। পর্যটকদের ভিড় কেমন?
তারপর যেটা ভিড়ও আজকে অনেক বাড়ছে, প্রচুর।
অন্য বছরের তুলনায় এবছরে কেমন দেখছেন?
এবার খুবই ভালো, খুব ভালো, এবার ভালো আছে।
ভালো আছে। আপনাদের কোথা থেকে আসছেন?
আমি এসেছি দত্তপুকুর থেকে, বারাসাত দত্তপুকুর।
দত্তপুকুর থেকে। সামনেই তো আপনার এখানে মেলা, পাহাড় মেলা, তো মেলা কি থাকবেন আপনারা?
হ্যাঁ, মেলায় থাকি।
তো এই মেলাতে কি আশা করছেন যে বিক্রি?
মেলায় খুবই ভালো বেচা কিনা হয়। আমি পড়তে আজ থেকে 10 বছর থেকে আসি, খুবই ভালো বেচা কিনা হয়।
এখানে আপনার কি ধরনের মূর্তি তৈরি করা হয়?
সব রকম আছে দাদা ভাই এখানে, ঘোড়া থেকে হরিণ, হাতি, ফুলদানি, বিভিন্ন রকমের শোপিস, ল্যাম্প সেট, পেন, ঘোড়া, হরিণ, বিভিন্ন রকম সব আইটেম আছে। দুর্গা সেট, দুর্গা নটরাজ।
তো যারা বাইরে দর্শক আছেন বা বাইরের পাবলিক আছেন, তারা তো জয়চন্ডী পাহাড় অনেকে দেখেনি, সেক্ষেত্রে আপনি কি বলবেন ওনাদেরকে দেখতে আসতে বলবেন?
হ্যাঁ
এখানে আমাদের
হ্যাঁ, নিশ্চয়ই আসবে, ওরা দেখে আসে তো, আর বাড়ছে, আগের চেয়ে ভিড় অনেক বাড়ছে।
বাড়ছে।
হ্যাঁ, আবার কমিটির লোকও খুব ভালো, আগের চেয়ে কমিটির ছেলেগুলো খুব ভালো।
এখানকার যে কমিটি লোক আপনার সঙ্গে কিরকম ব্যবহার করে?
না, ওরা খুব ভালো, খুব ব্যবহার ভালো।
ভালো ব্যবহার করেন।
কমিটির ছেলেগুলো খুব ভালো ব্যবহার করে, আমরা থাকি, পরেও থেকে যাই।
কোনো অসুবিধা হলে আপনাকে হেল্প করে?
আমার হেল্প করে, নাম্বার দেয় এবং খুব ভালোবাসে আমাদের, কাকা কাকা বলে সবাই, একদম সবাই পরিচিত।
ঠিক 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 ঠিক। আপনার নাম, বাড়ি কোথায় আপনার?
আমার নাম বিধানচন্দ্র হালদার, আমার দত্তপুকুর।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
আপনারা দেখছেন KhasKhoborBangla1। আমরা পৌঁছে গেছি রঘুনাথপুর শহরের জয়চন্ডী পাহাড়ের, যেখানে আজ 25শে ডিসেম্বর। আজ এমনিতেই পর্যটকের প্রচণ্ড ভিড়, তার সাথে সাথে আজকে পিকনিকের উৎসব, দুটোই দুদিক দিক মিলেই প্রচণ্ড ভিড়। সেই ভিড়ের মধ্য দিয়ে আমরা একটা পান দোকান তার সঙ্গে একটা কথা বলবো যে ওনারা কিভাবে কিভাবে বিক্রি করছে বা কিভাবে চলছে। দাদা, আপনারা কি এবারে প্রথম না আগেও এসেছেন?
আগেও এসছি,
আগেও এসেছেন। তো আগের থেকে এবারে কিরকম বুঝছেন?
ভিড়টা ভালো,
ভিড় ভালো তো, মানে ঠিক আছে, মার্কেটিং ঠিক আছে।
মার্কেটিং ঠিক আছে।
তো এখানে পিকনিকের লোকজন কেমন এসছে?
হ্যাঁ, বেশি আছে, আগের বছর থেকে বেশি আছে।
বেশি আছে। তো এটা কি আজকে এমনি প্রথম না ডেলি এরকম চলছে এখন?
না না, এই ধরো কাল থেকে আমরা শুরু করেছি, কাল থেকে আজকে বেশি ভিড়, বেশি।
হ্যাঁ, আজকে বেশি ভিড়, মানে পর্যটক অনেক আসছে না?
দাদা, আপনার নাম?
অনিল গুপ্তা, আসানসোল।
আপনি কোথা থেকে এসেছেন? আসানসোল। তো আমরা এর সাথে সাথে আমরা গল্প করে নেবো যে এখানে যে কাস্টমার আছে পান খাচ্ছেন, এত সুন্দর বেনারসি পান আমরা সাধারণত আমরা পাই আমরা বাইরে, সেটা আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে জয়চন্ডী পাহাড়ে আমরা বেনারসি পান পাচ্ছি। একটা কাস্টমার সঙ্গে গল্প করবো। দাদা, এখানে যে পান আপনি খাচ্ছেন, পান কিরকম লাগলো?
এই পান দোকানটা কয়েক বছর থেকে এখানে বসছে। আমরা প্রতি বছর এই দোকানের পান খাই। একটা পানের দাম 15 টাকা নেয়, কিন্তু এর যে পান একবার খাবে বারবার এখানে আসতে হবে পান খাওয়ার জন্য।
তো দাদা, আমাদের আজকে 25 ডিসেম্বর জয়চন্ডী পাহাড়ে আজ কিরকম ভিড় দেখছেন?
যত দিন যাচ্ছে এই জয়চন্ডী পাহাড় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মানচিত্রে একটা পর্যটনের কেন্দ্রবিন্দু হয়ে যাচ্ছে। গত বছরের তুলনায় আজ 25শে ডিসেম্বর প্রায় ডবল ভিড়। আগামী দিনে আশা করি এই ভিড় আরো বেশি পরিমাণে হবে।
দাদা, আপনার নাম?
আমার নাম রাকেশ শর্মা।
আপনার বাড়ি?
আমার রঘুনাথপুর নন্দওয়াড়া গ্রামেই বাড়ি।
রঘুনাথপুর এলাকায় জরুরি প্রয়োজনে যে কোনো সময়ে অ্যাম্বুলেন্স সার্ভিসের জন্য এক্ষুনি যোগাযোগ করুন। ফোন নাম্বার 7318818885 অথবা 9647133444।